নমস্কার বন্ধুরা, আজ শীতের নতুন বছরের শীতের সকালের একটা নতুন রান্না চিতল মাছের রসা। চলুন শুরু করা যাক। এটা আমার দিদার হাতের, আমি দিদার কাছ থেকেই বেশিরভাগ রান্না শিখেছি, আপনাদের বলি, এখনও শিখছি, শেখার তো আমাদের কোনো বয়স নেই। আচ্ছা, প্রথমে চিতল মাছটা আমি ভালো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে আমরা মাছটা লাল লাল করে ভেজে নেব। খুব কড়া ভাজবো না, তাতে মাছের যে সফটনেসটা সেটা নষ্ট হয়ে যায়। এবার আমি উল্টে পাল্টে মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভালোভাবে ভেজে নিয়ে আমি এবার মাছগুলোকে তুলে নেব। আমি 10 জনের, আমার ফ্যামিলি মেম্বার 10 জন, আপনাদের তো আমি সবসময় বলি, তো 10 জনের জন্য আমি রান্না করছি আজকে। তো পরিমাণটা সেই হিসাবে আমি নিচ্ছি। আপনারা যখন বাড়িতে করবেন আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার বুঝে পরিমাণটা নেবেন। আচ্ছা, মাছগুলো দেখেছেন আমি কীরকম ভেজেছি, ঠিক এইভাবেই হালকা লাল লাল করে আপনারাও ভেজে তুলে নেবেন। মাছ তুলে নিয়ে দেখুন ভাজা হয়ে গেছে। এবার ওই সর্ষের তেলেই আরেকটু তেল আমি মেশাবো, মিশিয়ে কিছুটা পেঁয়াজ আমরা বেরেস্তা করে তুলে নেব। পেঁয়াজ বেরেস্তা আমি আগেও ভিডিওতে আপনাদের বলেছি যে হয় মিডিয়াম আঁচ দিয়ে শুরু করবেন, নয় হিট আঁচটা সবসময় হাই থাকবে তখন শুরু করবেন। তাহলে একই প্রসেসে আপনি পেঁয়াজ বেরেস্তা করলে পেঁয়াজ বেরেস্তাটা খুব ভালো হবে। এবার বন্ধুরা পেঁয়াজ বেরেস্তাটা আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটা আলাদা জায়গায় একটু ছড়িয়ে রাখবেন যাতে মুচমুচে ভাবটা থাকে। এবার ওই তেলেই আমি গোটা জিরে, গোটা তেজপাতা আর গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, এলাচগুলো একটু ফাটিয়ে নেবেন নালে ফুটবে। সবটাই আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে হালকা গন্ধ উঠলেই আমি টমেটো আর পেঁয়াজ একসাথে বেটে রেখেছি, সেটাকে আমি তেলের ওপরে দিয়ে দেবো। এবার ভালোভাবে আমাদের কষাতে হবে। কষানোটা কতক্ষণ আপনি করবেন, যতক্ষণ না এর কাঁচা গন্ধটা, টমেটোর আর পেঁয়াজের কাঁচা গন্ধটা উড়ে যাচ্ছে ততক্ষণ আমাদের এটাকে কষাতে হবে। যখন দেখবেন কষানোটা ভালোভাবে হয়েছে তখন আমি একটা মশলা তৈরি করে রেখেছিলাম বন্ধুরা, যেই মশলাতে ছিল গোটা জিরে, গোটা ধনে, গোটা শুকনো লঙ্কা আর গোটা আদা একসাথে আমি বেটে নিয়েছিলাম। এই বাটাটা মশলার বাটা মশলাটা আমি এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার আমাদের ভালো করে এটাকে ধৈর্য ধরে কষাতে হবে। আচ্ছা, এর মধ্যে আমি আরও কিছু মশলা অ্যাড করেছি, যেরকম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, পরিমাণ মতন সবটাই দেব। দিয়ে আমরা ধৈর্য ধরে অল্প অল্প জল দিয়ে ভালো করে আমরা কষাতে থাকবো। কষানোটা ততক্ষণ করব যতক্ষণ না ওপরে তেলটা ভেসে আসছে আর একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে।
এবার বন্ধুরা কয়েকটা গোটা কাঁচা লঙ্কা আমি চিড়ে মাঝখান দিয়ে হালকা করে দিয়ে দিয়েছি। এবার বন্ধুরা কষানো হয়ে গেলে আমি যে বাটিতে মশলা রেখেছিলাম ওই মশলা ধোয়া বাটির জলটা এর মধ্যে দিয়ে দেবো। জানেন তো দিদা ঠাকুমারা বলে হাত ধোয়া জলেই নাকি রান্নার স্বাদ বেশি হয়। আগের দিনে তো সব পাটায় বাটেই রান্না হতো। আচ্ছা, আর একটা কথা বলি, এর ওপরে কিছুটা টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম, সেই দইটাও আমি ভালোভাবে মিশিয়ে দেবো। আচ্ছা, দইটা সবসময় হালকা আঁচে দেবেন, নাহলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। তো যেটা বলছিলাম, আমার দিদা বলে যে আগেকার দিনে তো আমরা হাত ধুয়ে কড়াইতে দিলে তারই স্বাদ অনেক হয়ে যেত। আগেকার দিনের মানুষের রান্না সত্যিই ভালো ছিল, কারণ এখন তো আমরা মিক্সিতে রান্না করি, তখন পাটায় বাটা, আমাদের বাড়িতেও পাটায় বাটা হয়, কিন্তু আমি এখন খুব কমই করি, কারণ লোক পরিমাণ বেড়েছে, লোকজন বেড়েছে, তাই পেরে উঠি না। তো এবার ঝোলটা ভালোভাবে ফুটে গেলে আমি মাছগুলো সব এর মধ্যে ছেড়ে দিলাম। মাছটা ছেড়ে দিয়ে ভালোভাবে আমাদের এটাকে মাখা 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 করে নিতে হবে, যতক্ষণ না ঝোলটা মাছের মধ্যে সুন্দরভাবে ঢুকে একটা কষা কষা ভাব আসছে। এবার বন্ধুরা ওপর থেকে আমি যে ঘরে গরম মশলাটা বানিয়ে রাখি সেই গরম মশলাটা ওপর দিয়ে ছড়িয়ে দেবো। দেখুন বেশ সুন্দর মাখা মাখা হয়ে এসেছে, ওপর থেকে তেল ভেসে ভেসে আসছে। এটা একটু তেলটা বেশিই হয় কারণ রসা যেহেতু। তো এবার আমার রান্নাটা কমপ্লিট। এবার আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি পরিবেশনের জন্য। এইবার বন্ধুরা সুন্দর করে প্লেটের ওপরে আমি মাছগুলো সাজিয়ে নিয়ে তার ওপর দিয়ে আমি কুচনো ধনে পাতা, ফ্রেশ ধনে পাতাটা যদি একটু টাটকা হয়, ফ্রেশ হয়, তাহলে আরও বেশি ভালো লাগবে। আর যে পেঁয়াজ বেরেস্তাটা আমি করে রেখেছিলাম বন্ধুরা, সেই পেঁয়াজ বেরেস্তাটা ওপর থেকে ছড়িয়ে দিলেই আমাদের চিতল মাছের রসা খাওয়ার জন্য প্রস্তুত।